আরজিকর কাণ্ডের প্রতিবাদে শুক্রবার 2 ঘন্টা কর্মসূচি নিয়েছিল বিজেপি। দুপুর 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত সামাজিক কর্মসূচি বয়কটের ডাক দিয়েছিল বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেই সঙ্গে রাস্তা অবরোধের ডাক দিয়েছিল বিজেপি। এদিন সেই কর্মসূচি পালন করতে গিয়ে পুলিশি বাধার মুখে পড়তে হয় বিজেপি নেতৃত্বকে। শ্যামবাজার এলাকায় বিজেপি মঞ্চ করতে গেলে তাতে বাধা দেয় পুলিশ। এরপর আরজিকরের সামনে বিজেপি কর্মীরা বিক্ষোভ দেখাতে গেলে সেখানে বিজেপি কর্মীদের তুলে নিয়ে যায় পুলিশ। পুলিশের হাতে আটক হন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার সহ একাধিক বিজেপি নেতৃত্বকে পুলিশের প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয় লালবাজারে।
গাড়ির ভেতরে ঢুকে গেছে, চাকার ভেতরে।
অপদার্থ পুলিশ মানুষ।
আপনাদের মহিলাদের যেভাবে অ্যারেস্ট করা হচ্ছে সেটাও তো একটা নির্যাতন, সেটাও তো নির্যাতন।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? জনতা
আসল খুনি মমতা,
জেনে গেছে জনতা,
আসল খুনি মমতা।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান, TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।